চট্টগ্রাম শহরের লালখান বাজার হতে শাহ আমানত বিমানবন্দর পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেস ওয়ের র্যাম্পের কাজ চলছে ধীরগতিতে। জুড়ে নির্মাণ কাজের খোঁড়াখুঁড়িতে নেই কোনো নিরাপত্তা বেষ্টনী, তৈরি হচ্ছে খানাখন্দর, সড়কের উপর রাখা হয়েছে নির্মাণ সামগ্রীও, এতে করে সংকুচিত হয়েছে সড়ক, ফলে তীব্র যানজটের কবলে লাখো মানুষ। প্রকল্প বাস্তবায়নে অনিয়মের কারণে সড়কের বর্তমান অবস্থা বেহাল। সল্টগোলা ক্রসিং হতে ইপিজেড পর্যন্ত সড়কে তৈরি হয়েছে বড় বড় গর্ত, যা এক একটা যেন মৃত্যুকূপ। সড়কে চলাচলকারী জনসাধারণের জন্য যেমন হয়েছে অনিরাপদ, তেমনি চরম বিরক্তিকরও। বাস, ট্রাক ও সিএনজি অটোরিকশা চলাচলের সময় ভারসাম্য রাখতে না পেরে প্রতিনিয়ত মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন। প্রধান সড়কের এহেন বেহাল পরিস্থিতি পরিদর্শনে যান নগর বিএনপির সদস্য ও সিটিজেন ফোরাম বন্দর থানা সভাপতি হানিফ সওদাগর। তিনি পরিদর্শনকালে বলেন, এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণকারী প্রতিষ্ঠানের অবহেলার কারণেই পুরো সড়কে যত্রতত্র খানা খন্দরে পরিণত হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জনদুর্ভোগ থেকে রেহাই দিতে দ্রুততম সময়ের মধ্যে সংস্কার কাজ শেষ করার দাবি জানান।
ম্যাক্সের এই কাজের কারণে তারা অত্যন্ত অবহেলিতভাবে কাজগুলো করতেছে, কোনো জননিরাপত্তার দিকে কোনো নজর দিচ্ছে না। এই রাস্তায় কাজ করার কারণে বড় বড় গর্ত হয়ে গেছে এবং বৃষ্টির পানি গর্তগুলো দেখা যাচ্ছে না। প্রতিনিয়ত অনেক বড় বড় দুর্ঘটনা ঘটতেছে এবং যে কোনো মুহূর্তে আরও অনেক বড় ঘটনা ঘটতে পারে। আমি বিনীতভাবে অনুরোধ করব ম্যাক্সের কর্তৃপক্ষের সুনির্দিষ্ট নজর দেওয়ার জন্য। বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা এই গর্তগুলি অন্ততপক্ষে যে আপনাদের পাথরগুলো আছে এগুলো দিয়ে অন্ততপক্ষে গর্তগুলো সমান করে দিলে তাহলে জনগণের যাতায়াতের জন্য সুবিধা হবে। আর পানি জমে না থাকলে তাহলে এই গর্তগুলি পরিষ্কার দেখা যাবে, গাড়ি সতর্কভাবে চলতে পারবে, লোকজনও সতর্কভাবে চলাফেরা করতে পারবে। আর এই কর্তৃপক্ষের অবহেলার কারণে সামান্য আপনি দেখেন, ওইগুলো একটু দেখেন কীভাবে গাড়িগুলো চলতেছে।
চট্টগ্রাম বিমানবন্দর, তেল শোধনাগার, দুইটি ইপিজেডের লাখো শ্রমিক ও দক্ষিণ হালিশহর পতেঙ্গার লাখো মানুষ দিনরাত চব্বিশ ঘন্টা এই সড়কটি ব্যবহার করছে। এছাড়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজে ব্যবহৃত নির্মাণ সামগ্রী রাখা হয়েছে সড়কের উপরেই, ফলে যানজট সহ চলাচলে ভোগান্তি পোহাচ্ছেন সাধারণ মানুষ। সড়কে খানাখন্দর ও পানি জমে থাকায় যানবাহনগুলো চলছে ঝুঁকি নিয়ে। মৃত্যুফাঁদ তৈরি হওয়া সড়কে জনদুর্ভোগ থেকে মুক্তি পেতে সড়কে নিরাপত্তা বেষ্টনী দেওয়ার পাশাপাশি সড়কে তৈরি হওয়া গর্তগুলো ভরাট করে চলাচলের উপযোগী করার আহ্বান জানান স্থানীয়রা।
ইপিজেড এলাকা, এটা আমাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে এটা জনবসতি এলাকা। এখানে বেশ কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান, স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে, বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ আছে, ডেল্টা স্কুল অ্যান্ড কলেজ আছে এবং স্পোর্টস প্রসেসিং জোন আছে। এখানে দৈনিক প্রতিনিয়ত হাজার হাজার মানুষ আসা যাওয়া করতেছে, কিন্তু এই অবস্থার মধ্যে এই যে এই যে এত বড় একটা মেগা প্রজেক্টের কাজ চলতেছে, এই মেগা প্রজেক্টের প্রোডাকশন ইয়াটা নাই, সেফটি ইয়াটা নাই। এখানে আমরা আজকে দাবি জানাচ্ছি সেফটির জন্য জনসাধারণ যাতে কোনো বড় দুর্ঘটনা থেকে যাতে সেফ নিরাপদ নিরাপত্তা আসতে পারে, বড় যেন দুর্ঘটনা না হয়, দুর্ঘটনা রোধ করার জন্য আমাদের এখানে সেফটি সেফটি পাস এবং এই গর্তগুলো আমাদের জন্য মরণ ফাঁদ। এই গর্তগুলোতে এই এই মরণ ফাঁদ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
যে মেগা প্রজেক্টে আমরা যেটা দেখতে পাচ্ছি, রাস্তার মধ্যে যে অবস্থা, বড় বড় গর্ত, এই গর্তগুলা প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে, আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। এই দুর্ঘটনাগুলোর থেকে মানুষকে রক্ষা করার জন্য আমরা ম্যাক্স কর্তৃপক্ষের কাছে আবেদন করতেছি, এই গর্তগুলো কিভাবে সংস্কার করা যায় ওই উদ্যোগটা ওনারা নেবেন এবং জনগণের দুর্ভোগ কিভাবে কমানো যায় এবং সেফটির ব্যাপারে তারা যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন।
সামনে আসতেছে বর্ষাকাল, কাজের গতি বাড়াতে হবে। যে গতিতে কাজ চলতেছে জানি না এটা আরো কয় বর্ষা যাবে, এটা আল্লাহ তাআলা কেউ জানে না। আমাদের অনুরোধ থাকবে, আমরা চাই জনগণকে যাতে ভোগান্তি থেকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে আমাদেরকে মুক্ত হতে চাই। আপনারা কাজের গতি বাড়ান এবং যত সম্ভব আপনারা নিরাপত্তা নিশ্চিত করে তারপর আপনারা কাজ করেন।
এখন আমরা আমরা কোন দিকে যাবো বলেন? দোকানদাররা বলতেছে আমরা ব্যবসা করতে পারতেছি না। দোকানদাররা ঠিক আছে, দোকানদাররা বলছে দোকানদারদের সাইডটা খোলা রাখবেন, লাভটা কি? মানুষ তো মাঝখান দিয়ে যাবে ভাই। আমার দরকার তো ওইটা। আমি আপনারা
নির্মাতা প্রতিষ্ঠানের সাইট সুপারভাইজার শাকিল বলেন, আমরা প্রতিনিয়ত রাস্তায় সৃষ্ট গর্তগুলো ভরাট করছি, তবে দোকানদারদের অনুরোধে নিরাপত্তা বেষ্টনী দেওয়া সম্ভব হচ্ছে না।
প্রতিনিয়ত রাস্তার মধ্যে সব কিছু মেনটেন্যান্স করতেছি। এখন বৃষ্টির কারণে যদি এগুলো যদি চলে যায়, সেটার মধ্যে কি আমাদের কোনো মানে ইয়ে আছে, দায় আছে বলেন? আমরা
আমাদেরকে চলমান রাখতে হবে। আপনারা জানার নিরাপত্তা হবে, আপনাদের কাজ করার সুবিধা হবে।
আমরা অবশ্যই দোকানদার ভাইদের রিকোয়েস্টের কারণে এই ফেন্সিং হয় নাই।
এ সময় উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ তাজউদ্দিন, বন্দর থানা বিএনপি নেতা জসিমউদ্দিন, আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আলী আজম, বিএনপি নেতা জাবেদ কায়সার ও Mohammad Hossain Mona. Noor Mohammad, City News T V twenty four, Chattogram.